চাঁদ রাত, দুঃখ ভুলে সব আনন্দে মাত। রমজান শেষে পেয়ে চাঁদ রাত, দুঃখ ভুলে সব আনন্দে মাত। রমজান শেষে পেয়ে চাঁদ রাত, দুঃখ ভুলে সব আনন্দে মাত। রমজান শেষে পেয়ে চাঁদ রাত, দুঃখ ভুলে সব
আনন্দে মাত।
নতুন পোশাক পরে ঈদগাহে গিয়ে, নতুন পোশাক পরে ঈদগাহে গিয়ে, ঈদের নামাজ পড়ে বলবো গলেতে মিলে, ঈদ এসেছে, ঈদ এসেছে। এই সাউন্ডটা আমার সাথে বলতে হবে, শুধু কি বলবে, সুরের সাথে বলতে হবে। ঈদ এসেছে, ঈদ এসেছে, ঈদ এসেছে, ঈদ এসেছে, ঈদ এসেছে, ঈদ এসেছে, আসমানে দেখো খুশির চাঁদ উঠেছে। ঈদ এসেছে, ঈদ এসেছে, ঈদ এসেছে, ঈদ এসেছে, আসমানে দেখো খুশির চাঁদ উঠেছে। রমজান শেষে পেয়ে চাঁদ রাত, দুঃখ ভুলে সব আনন্দে মাত। রমজান শেষে পেয়ে চাঁদ রাত, দুঃখ ভুলে সব আনন্দে মাত। নতুন পোশাক পরে ঈদগাহে গিয়ে, নতুন পোশাক পরে ঈদগাহে গিয়ে, ঈদের নামাজ পড়ে বলবো গলেতে মিলে, ঈদ এসেছে, ঈদ এসেছে। জোরে হবে না? ঈদ এসেছে, ঈদ এসেছে, ঈদ এসেছে, ঈদ এসেছে, আসমানে দেখো খুশি চাঁদ উঠেছে। ঈদ এসেছে, ঈদ এসেছে, জোরে। আসমানে দেখো খুশি চাঁদ উঠেছে। এসো এসো ও বন্ধু ও ভাই, এসো একই সাথে, আজকের দিনে নয় কো বিভেদ, চলো গলে মিলে। আচ্ছা, আজকের দিনে কি কেউ বিভেদ করবে, দ্বন্দ্ব করবে কি? যতই কারোর সাথে রাগ থাক, হাজার রাগ থাকলেও সমস্ত রাগকে অতিক্রম করে নিজের ভালোবাসাকে ফুটিয়ে তুলবে সকলের মানুষের কাছে, তাই কিনা? হ্যাঁ, আজকের এই চাঁদ রাতের অনুষ্ঠানটা দিয়েছে, সবাই খুশি না বেজার? খুশি আছো তোমরা? সত্যি খুশি বলছো? জোরে সোরে একবার তাকবীর দাও, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, সত্যি তোমাদের আজকের এই আওয়াজ শুনে আমার মনটা এত খুশি, এত খুশি যে খুশিতে আমার মনে হচ্ছে আমি ওখানে গিয়ে বসি আর গজল শুনি। সত্যি কথা বলছি, বাজিদ বলছে এও খুশি, মানে সবাই খুশি আজকে, সবাই খুশি তো ইনশাআল্লাহ। চলো, এসো এসো ও বন্ধু ভাই, এসো একই সাথে, আজকের দিনে নয় কো বিভেদ, চলো গলে মিলে, সকলে মিলে একই সাথে, সকলে মিলে একই সাথে আনন্দেতে বলবো খুশির ঈদ এসেছে, ঈদ এসেছে, জোরে জোরে ঈদ এসেছে, আসমানে দেখো খুশি চাঁদ উঠেছে, ঈদ এসেছে, ঈদ এসেছে,
ঈদ এসেছে, আসমানে দেখো খুশি চাঁদ উঠেছে।
আজকে এ খুশির দিনে সব নতুন সাজে সাজো, আজকে এই খুশির দিনে সব নতুন সাজে সাজো। শত্রু ছিল যারা সবাই তাদেরকেও বন্ধু করো, যাকাত দিয়ে ফিতরা দিয়ে, যাকাত দিয়ে ফিতরা দিয়ে বলবো সকলে খুশির ঈদ এসেছে, ঈদ এসেছে, ঈদ এসেছে,
আসমানে দেখো খুশি চাঁদ উঠেছে,
ঈদ এসেছে, ঈদ এসেছে, আসমানে দেখো খুশি চাঁদ উঠেছে। রমজান শেষে পেয়ে চাঁদ রাত, দুঃখ ভুলে সব আনন্দে মাত। রমজান শেষে পেয়ে চাঁদ রাত, দুঃখ ভুলে সব আনন্দে মাত। নতুন পোশাক পরে ঈদগাহে গিয়ে,
নতুন পোশাক পরে ঈদগাহে গিয়ে ঈদের নামাজ পড়ে বলবো গলেতে মিলে,
ঈদ এসেছে, ঈদ এসেছে,
আসমানে দেখো খুশির চাঁদ উঠেছে,
ঈদ এসেছে, ঈদ এসেছে, আসমানে দেখো খুশি চাঁদ উঠেছে, আসমানে দেখো খুশির চাঁদ উঠেছে। জোরে সোরে তাকবীর দাও, নারে তাকবীর।